আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ashraf chowdhury. আজকে আমি যাচ্ছি হলো নরসিংদী থেকে কিশোরগঞ্জ। ট্রেন জার্নি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সাথে থাকুন। Let's see. আমি ঠিক এখন ট্রেনের মধ্যে আছি। নরসিংদী যে আরশিনগর, সেই আরশিনগর পাস করলাম। এখন আমরা ঢুকে পড়লাম হলো বীরপুরের রাস্তায়। দেখতেই পাচ্ছেন আমার ট্রেনটা মোটামুটি একটা স্পিড আছে। বীরপুরের যে মসজিদ, সেই মসজিদ বরাবরই আছি। একটি বড় সুন্দর জায়গা দেখতে পারবেন। আর পুরানপাড়া ব্রিজের উপর দিয়ে আমরা যাব। সেই যেই পুরানপাড়া ব্রিজ নিয়ে আমার ভিডিও আছে, পুরানপাড়া ব্রিজের পরে আমরা আমিরগঞ্জ ব্রিজ নিয়ে যাব। আমিরগঞ্জ ব্রিজ নিয়ে আমার ভিডিও আছে, আপনারা সেটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যারা না চেনেন তাদের ভিডিওতে অবশ্যই দেয়া আছে কিভাবে যেতে হবে, অবশ্যই সেটা দেখে যাবেন। দেখতে দেখতে আমরা প্রায় পুরানপাড়া ব্রিজের দেখতেই পাচ্ছেন কারা মানে সিএনজি চলার যে রাস্তা, সেই রাস্তা শুরু হয়ে গেছে। অতএব আমারও বেশিটা দূরে না পুরানপাড়া ব্রিজ, আমরাও প্রায় চলে এসেছি। এখানে গাছপালা দিয়ে ভরা। এই যে আমরা প্রায় চলে আসলাম ব্রিজের ঠিক সামনাসামনি। এই যে পরে চলে এসেছি ব্রিজ, এটা হলো পুরানপাড়া ব্রিজ। মানে মূলত দুইটা ট্রেনের রাস্তা, একটা হলো সড়ক পথের রাস্তা। এই ব্রিজটা মূলত সুন্দর, আপনারা দেখতে পারেন। আর এটা হলো আমিরগঞ্জ ব্রিজ, মানে স্টেশন, সরি আমিরগঞ্জ স্টেশনটা কিন্তু মোটামুটি বড়। এবং আমিরগঞ্জ স্টেশনে রাত্রে একটা ভ্রমণ করেছিলাম, বলা যায় যে এই বিষয়ে একটা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। আপনারা খেয়াল করলে বুঝতে পারতেন এখন আমাদের ট্রেনটার স্পিডটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে। ট্রেনের টিটি মূলত আমার সামনে। হ্যাঁ, দেখতে দেখতে আমরা ভৈরব জংশন মানে ভৈরব স্টেশন চলে এসেছি। যারা কিনা ট্রেন থেকে নামা তারা নামছে, আর আমি একটু আপনাদের সাথে শেয়ার করতেছি ভৈরব স্টেশনের একটু ভিউ। আমি ট্রেন থেকে কেউ খাচ্ছে, কেউ গন্তব্যে যাচ্ছে, কেউ আবার ট্রেনে উঠছে, যার যা কাজ সবাই সেটাই করতেছে। আমি মনে করছিলাম যে কিশোরগঞ্জ মেবি মূলত ভৈরব যে স্টেশনটা সেটার পরেই কিশোরগঞ্জ। মূলত আমি এসে বুঝলাম যে ভৈরব যে স্টেশন সেটার পরেই কিশোরগঞ্জ না, মূলত কিশোরগঞ্জটা কি করে ভৈরব এসে ইঞ্জিন চেঞ্জ করে, মানে ডা সামনে থাকলে পিছনে নেয়, পিছনে থাকলে সামনে নেয়, ইঞ্জিন চেঞ্জ করে তারপর আবার ব্যাগে একটু গিয়ে রাস্তা অন্যটায় নেয়। বুঝলাম এটা। কিশোরগঞ্জ যেতে মূলত তিন ঘন্টার মতো সময় লাগে। ভৈরব স্টেশনের পরে তিন ঘন্টা সময় লাগার কথা না। পরে আমি বুঝলাম যে ওই কিশোরগঞ্জ না, কিশোরগঞ্জ মূলত আপনার মূলত অনেকটা দূরেই। দেখতেই পারতেছেন ইঞ্জিন ঘুরিয়ে অনেকটা চলে এসেছি আমরা। এখনও সরাচর সরারচর স্টেশন আছি। এটা মূলত আপনার গ্রামের ভেতরে পড়েছে। কিশোরগঞ্জ যাইতে মূলত প্রত্যেকটা গ্রামে একটা করে স্টেশন দেয়া আছে বলা যায়, অনেকগুলো স্টেশন।
পার করব। এই ভিডিওতে না, আমরা যখন কিশোরগঞ্জ থেকে ব্যাক করব, ব্যাক করার যে ভিডিও, সেই ভিডিওতে আমরা দেখতে পারবেন অনেকগুলো স্টেশন দেখতে পারবেন। এই এই ভিডিওতে আমি কিছু স্টেশন স্কিপ করেছি, কারণ হলো মাত্র তো যাইতেছি, এই জন্য মধ্যে এত ভিডিও ক্যাপচার করে না। দেখতেই পারতেছেন শুধু ধান আর ধান, ধান আর ধান, মানে একদম প্রত্যন্ত এলাকা কিশোরগঞ্জ বলা যায়। কিশোরগঞ্জ সদর মোটামুটি উন্নত বলা যায়। কিশোরগঞ্জ সদর বিষয়ে আমার ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখেছেন আশা করি। আমরা এখন বাজ একটা বাজারে আছি, যেটা কিনা আপনার কিশোরগঞ্জ যাওয়ার আগে পরে বাজারের মাঝখানে ট্রেনের জন্য সিগন্যাল দেওয়া আছে, মানে একটা লাঠি ফালানো, যেটা কিনা ট্রেন চলার সময় অন্যান্য যানবাহন চলা নিষেধ, এরকম একটা সিগন্যাল লাঠি ফালানো। আর মূলত ভালো একটা জ্যাম বেঁধে গেছে ট্রেন যাওয়ার ফলে। বাচ্চারা এখানে বসে ট্রেন যাওয়ার জন্য অপেক্ষা করতেছে এবং সেই সাথে সবাই মূলত ট্রেন যাওয়ার জন্য অপেক্ষা করতেছে। সব মিলে বলতে পারি যে এই ভ্রমণটা মোটামুটি আনন্দদায়ক ভ্রমণ ছিল। আবার ছিল কখন গিয়ে পৌঁছবো এর এরকম একটা প্যারা ছিল মাথায়। আমরা কিশোরগঞ্জ যাওয়ার খুব কাছাকাছি চলে এসেছি। এদিকে দেখতেই পারতেছেন এই পরিবেশটা কিন্তু একদম গ্রাম্য এলাকার পরিবেশ, এবং এই পরিবেশটা কিন্তু আমার একদম মনের চাওয়ার মতো যে একটা পরিবেশ, সেই পরিবেশটা this is very nice. মানে আমি গ্রামকে কতটা ভালোবাসি বা গ্রাম আমার কাছে কতটা প্রিয়, আপনারা যারা আমার ভিডিও দেখেন সেটা কিন্তু অবশ্যই জানবেন যে গ্রাম আমার কাছে কতটা প্রিয়। দেখতেই পারতেছেন কাঁঠালের সারি সারি এবং এইদিকে ধান ক্ষেতের মধ্যে পানি এবং মানে যে ফেনা তোলা যে পানি, সেই পানি যেটা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। ট্রেনের গতি কিন্তু কমে গিয়েছে, দেখতেই পারতেছেন। আমার হচ্ছে আমরা আর বেশি দূর নেই কিশোরগঞ্জ স্টেশন থেকে। এই পরিবেশটা আমার কাছে সুন্দর লেগেছে, এই জন্য এই ভিডিওটা একটু বাড়িয়ে নিয়েছিলাম। চলে আসলাম দেখতে দেখতে আমরা কিশোরগঞ্জ স্টেশন, দেখতেই পারতেছেন কিশোরগঞ্জ স্টেশন এটা। আমাদের ট্রেন চলে এসেছে কিশোরগঞ্জ স্টেশনে, এখন ট্রেন থামবে, থামলে পরে আমরা নামবো। মূলত কিশোরগঞ্জ যাওয়ার মতো আশি টাকার মতো ভাড়া। কিশোরগঞ্জ আসতে হলে আপনাদের দুইটা ট্রেন পাবেন, একটা হলো সকাল সাড়ে আটটা আর হলো সকাল বারোটার দিকে। এই দুইটা ট্রেনই। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।